जो बाहर है उनको अंदर लाना, वो भी एक ही मेहनत है, गश्त वाली मेहनत।
তো উনি বলে ভাই যত মুসলমান বাইরে আছে ওনাদেরকে মসজিদের ভিতরে আনার জন্য একই কাম করতে আছে, আর একই কাম হয়। ওইটা হলো কি বলেছে, ওইটা হলো গাস্তের মেহনত। ওনারা গাস্ত করিয়া মসজিদের মধ্যে আনে মানুষকে।
तो बाहर ज्यादा है या अंदर ज्यादा है?
বলে যে ভাই মুসলমান মসজিদের ভিতরে বেশি না বাইরে বেশি?
पता नहीं बांग्लादेश में, लेकिन हमने दुनिया में यही देखा है कि ज्यादा बाहर है, अंदर कम है।
বলে যে ভাই আমার তো বাংলাদেশে কিরকম বলতে পারি না, কিন্তু সারা দুনিয়াতেই তো দেখি মুসলমান মসজিদের বাইরে বেশি, ভিতরে কম।
तो उनको अंदर लाना,
বলে যে যারা মসজিদের বাইরে আছে গাছের জরিয়ে ওনাদেরকে ভিতরে আনে।
ये है गश्त की मेहनत।
বলে যে এটার নামই হইল গাছের মেহনত।
तो उन आलिम ने यह फरमाया कि ये बाहर वालों को अंदर लाने का काम ये एक ही जमात करती है।
তো বলে যে ভাই দোস্ত, ওই আলিম বলছে কি কথা যে একটাই জামাত আছে মাত্র, যিনারা বাহিরের মুসলমানদের ভিতরে আনার কাম করে।
बाकी जितनी मेहनतें हो रही है वो सब होनी चाहिए, लेकिन वो उतने हो रही है जो अंदर आ गए।
বলে যে আরো যে অন্যান্য দিনের মেহনত হইতেছে এগুলো তো ওই সমস্ত মুসলমানের উপর যারা মসজিদের ভিতরে আইয়া গেছে তাদের উপর।
तो हमारी ये मेहनत रोजाना की गश्तें, हफ्तावारी गश्त, रोजाना की गश्तें, हफ्तेवारी गश्त, इसका मकसद हर मुसलमान को मस्जिद से जोड़ना है।
বলে যে ভাই এই যে আমাদের মোকামি গাস্ত বা আপনার যে সাপ্তাহিক গাস্ত, এটার উদ্দেশ্য হইল সমস্ত মুসলমানকে মসজিদের সাথে জোড়া, মসজিদে নিয়ে আসা।
मस्जिद हमारा पावर हाउस है,
বলে যে ভাই দোস্ত, মসজিদ হইল আমাদের পাওয়ার হাউস।
मुसलमान का पावर हाउस।
বলে যে ভাই দোস্ত, মুসলমানের পাওয়ার হাউস হইল মসজিদ।
बोलो भाई, कौन पावर हाउस? तो हर मुसलमान को मस्जिद से जोड़ना है,
বলে যে ভাই এই জন্য যেহেতু এটা পাওয়ার হাউস, সমস্ত মুসলমানকে মসজিদের সাথে জুড়তে হবে।
हर मुसलमान को मस्जिद के आमल से जोड़ना है,
আর বলে যে মসজিদের সাথে জুড়বো মানে মসজিদের আমলের সাথে জুড়বো।
और हर मुसलमान को मस्जिद की मेहनत से जोड़ना है।
আর প্রত্যেক মুসলমানকে মসজিদের মেহনতের সাথে জুড়বো।
ये हमारा मकसद है।
বলে যে ভাই দোস্ত, এটা তো আমাদের মুখ্য উদ্দেশ্য।
हम हर मुसलमान का कनेक्शन, उसका रिश्ता अल्लाह के घर से जोड़ना चाहते हैं।
বলে যে আমরা প্রত্যেক মুসলমানের সম্পর্ক, রিশতাদার সম্পর্ক মসজিদের সাথে হয়, আল্লাহর ঘরের সাথে হয়।
और मस्जिद से जोड़ने के क्या माने हैं? मस्जिद से जोड़ने के माने ये है कि मस्जिद के आमाल से जोड़ना और मस्जिद की मेहनत से जोड़ना।
ভাই মসজিদের সাথে জোড়ার অর্থ নাকি যে মসজিদের আমলের সাথে জুড়বে, মসজিদের কামের মধ্যে সে জুড়বে।
जनरेटर पावर हाउस कहीं है, पावर हाउस कहीं है, वहां से कनेक्शन घर तक आया हुआ है।
पोल गाड़ कर वायरिंग करके, खंबे गाड़ कर वायरिंग करके पावर हाउस से पावर का कनेक्शन घर तक आया हुआ है। स्विच डालो लाइट जलता है, स्विच डालो पंखा चलता है, फैन चलता है, स्विच डालो रेफ्रिजरेटर ठंडा करता है और चूल्हा गर्म करता है। कब तक? कब तक? जब तक कनेक्शन है। कनेक्शन कट गया तो लाइट चलता नहीं, पंखा चलता नहीं, चूल्हा जलता नहीं। क्या हुआ? Connection cut. तो भाइयों, कनेक्शन है तो उजाला, कनेक्शन गया तो बोलो भाई, अरे उर्दू तो इतनी तो जानते हैं, कनेक्शन है तो कटा तो हाँ, तो अल्लाह के घर से कनेक्शन है तो ईमान का उजाला, ईमान का पावर, वो ईमान का पावर और है, ईमान का पावर, ईमान का उजाला। ये करंट का पावर, ये ईमान का पावर। और कनेक्शन गया तो अंधेरा, अंधेरा। आज दुनिया अंधेरों में धक्के खा रही है, आज दुनिया अंधेरों में धक्के खा रही है।
তো বলে যে ভাই দোস্ত, পাওয়ার হাউস কোথায়? অনেক দূরে, কিন্তু ওইখান থেকে পিলার কাটছে একটার পরে আরেকটা, এরপরে ওইখানে ওয়্যারিং করছে, তার লাগাইছে, লাগাই না ঘরের মধ্যে আপনার পৌঁছাই দিছে। তো বলে যে ঘরের মধ্যে আনার পরে ওয়্যারিং করিয়া এখানে বাতি লাগানো হয়েছে, পাঙ্খা লাগানো হয়েছে। বলে যে এরপরে যখন ওই পাওয়ার হাউসের সাথে তার সম্পর্ক হয়ে গেছে, তো বলে যখন সুইচ দিছে বাতি জ্বলিয়ে উঠছে, বলে যে পাঙ্খা চলতেছে, ফ্রিজ তার ঠান্ডা করতেছে, চুলা গরম করতেছে। আর বলে যে ভাই দোস্ত, যখন এই সম্পর্ক আছে, সুইচ দিছে তো এখন বাতি জ্বলতেছে, পাঙ্খা চলতেছে, ওই দিক দিয়ে চুলাও চলতেছে। কিন্তু বলে যে ভাই বুজুর্গ দোস্ত, লাইন কাটতে দিছে, লাইনের আর সম্পর্ক নাই। এখন সুইচ দিলে কি বাতি জ্বলবে, পাঙ্খা চলবে? পাঙ্খাও চলে না। বলে যে এরপরে কি হয়েছে? বলে এখন চুলা আর ফ্রিজ কোনোটাই চলে না। কেন? অসুবিধা কি? সম্পর্ক শেষ হয়ে গেছে। বলে যে ঠিক এমনি ভাবে মসজিদের সাথে যখন আমাদের সম্পর্ক হবে, তো বলে যে ভাই বুজুর্গ আর দোস্ত, বলে যে এরকম ভাবে আমাদের আমলের সম্পর্ক যখন হবে মসজিদের সাথে, বলে যে মসজিদের আমলে যখন আমরা জুড়বো, মসজিদের সাথে জুড়বো, বলে যে ঠিক তখন আমাদের ঘরের মধ্যে এরকম ভাবে আলো আসতে থাকবে। বলে যে এরকম ভাবে আমাদের সম্পর্ক মসজিদের সাথে হইলে, বলে যে এরকম ভাবে দুনিয়া আলোকিত হয়ে যাবে, আর অন্ধকার কি হবে ভাই? দূর হবে। আর বলে যে যখন এই সম্পর্ক শেষ, মসজিদের সাথে আমাদের আর কোনো সম্পর্ক নাই, তো বলে যে আলো চলিয়া গেল। তো আলো চলিয়া গেলে কি হবে ভাই?
অন্ধকার আসিয়া যাবে। তো বলে যে ঠিক এমনি ভাবে যখন আমরা গাস্ত করবো, মসজিদে জুড়বো, মসজিদের আমলের সাথে আমরা জুড়বো, তো বলে যে ভাই দোস্ত এটা আমাদেরকে আলোকিত করবে, এইরকম ভাবে আমাদের সব কিছু আলোকিত হবে। আর যদি এখন মসজিদের সাথে সম্পর্ক শেষ, বলে যে অন্ধকারে আসিয়া যাবে। বলে যে আজকে মসজিদের সাথে সম্পর্ক না থাকার কারণে সারা দুনিয়া অন্ধকারের মধ্যে এইরকম ভাবে হুসত খাইতেছে।